এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আজ আবারও একটা মিনি ভ্লগ নিয়ে চলে এলাম। আর আজকের মিনি ভ্লগটা হচ্ছে বান্ধবীর বিয়ে। তো দেখো হাতে মেহেন্দি করে নিয়েছি, আর এদিকে পুরো বিছানার অবস্থা খারাপ। তো চলো বিছানাটা বাগিয়ে নিই, তারপর দেখাচ্ছি। আর এদিকে আমি এখন ব্যাগ প্যাকিং করতে লেগে গেছি। তারপর ব্যাগ ট্যাগ প্যাকিং ট্যাকিং করে আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে যাব হচ্ছে বান্ধবীর বিয়েতে। তো দেখো এদিকে আমি রাস্তায় বেরিয়ে পড়েছি, সাইকেল নিয়ে টুকটুক টুকটুক করে এগিয়ে এগিয়ে যাচ্ছি। আর যেতে যেতে আমি আরেকটা বান্ধবীদের বাড়ি চলে গেছিলাম, সেটা হচ্ছে প্রিয়তা। ওদের বাড়িতে যে আমি এখন মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছি। তারপর ওখান থেকে আমি চলে গেছিলাম আমার দিদি বাড়ি। দিদি বাড়ি থেকে আমি আর প্রিয়তা দুজন মিলে সেজে গুজে চলে এসেছি বান্ধবীর বিয়েতে। তো এখানে আমরা খেতে বসে পড়েছি, আর এটা হচ্ছে মেনু কার্ড। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে চলে এসেছিলো বর। তো এখানে প্রচুর বাজি ফুটছিল, আর এদিকে আমার বান্ধবী দাঁড়িয়ে আছে বরযাত্রীদেরকে গোলাপ দেওয়ার জন্য। আর এটা হচ্ছে বরযাত্রীদের দল। তো তারপরে আমাদের হবু জিজুকে তোমাদেরকে দেখিয়েও দিলাম। তো আজকের মিনি ভ্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা যাচ্ছে নেক্সট কোনো মিনি ভ্লগে। আর হ্যাঁ, আমার বান্ধবীর ছবিটা তোমাদেরকে লাস্টে দেখিয়েও দিলাম।